দু হাজার পঁচিশ সালের দাখিল অষ্টম বৃত্তি পরীক্ষার সময়সূচি, পরীক্ষার সময় ও বিষয়, বিষয় কোড, তারিখ ও দিন। তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে সকাল দশটা বাজে, যা চলবে দুপুর বেলা একটা পর্যন্ত। শুরুতে যে পরীক্ষাটি হবে তোমাদের সেটা হলো কুরআন মাজিদ এবং আকাইদ ও ফিকা, যেখানে বিষয় কোড রয়েছে একশো এক ও একশো তেত্রিশ। পরীক্ষাটি হবে একুশ বারো দু হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ একুশ ডিসেম্বর তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। দ্বিতীয় যে পরীক্ষাটি হবে সেটা হলো আরবি, বিষয় কোড একশো তিন, পরীক্ষার তারিখ বাইশ বারো দু হাজার পঁচিশ রোজ সোমবার। তৃতীয় যে পরীক্ষাটি বাংলা, বিষয় কোড একশো ছয়, তারিখ তেইশ বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার। এরপরে ইংরেজি পরীক্ষা একশো সাত বিষয় কোড, পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চব্বিশ বারো দু হাজার পঁচিশ বুধবার। পঞ্চম যে পরীক্ষাটি গণিত, বিষয় কোড একশো আট, পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আঠাইশ বারো দু হাজার পঁচিশ রোজ রবিবার। সর্বশেষ ছয় নম্বরে যে পরীক্ষাটি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এর বিষয় কোড একশো তেতাল্লিশ ও একশো সতেরো, পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উনত্রিশ বারো দু হাজার পঁচিশ রোজ সোমবার। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হবে একুশ তারিখ এবং শেষ হবে উনত্রিশ তারিখ। এই যে পরীক্ষার সময়সূচি বা রুটিন, এই রুটিন অনুযায়ী তোমাদের দাখিলের যে বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সালে এটা অনুষ্ঠিত হবে। তোমরা এই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ তোমাদের প্রিপারেশন ভালো হবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন দেওয়া হবে, তাই আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে তোমরা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।